Good morning. এখন বাজে ভোর তিনটা পঞ্চাশ। আমরা ঢাকা থেকে বাপ্পা ভাইয়ের বাসা থেকে সবুজবাগ খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো অনেকেই নিচে নেমে গেছেন, আমরা আপনাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। Thank you. দুই দিন এক রাত জন্য আমরা এই গাড়িটি বাইশ হাজার টাকা দিয়ে ভাড়া করি। চারটা পনেরো থেকে আমরা গাড়ি স্টার্ট করি। অন্ধকার। ঘড়িতে বাজে চারটা ছত্রিশ। প্রচুর লোক সমাগম। আমরা গ্যাস নিচ্ছি গাড়িতে। পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসলাম আমরা। গ্যাস নেওয়ার কিছুক্ষণ বিরতি দিয়ে এখন হচ্ছে পাঁচটা চোদ্দতে। এটা পনেরোতে আমরা চলে আসলাম সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্ট। তো এখানে একটা আমরা বিরতি দেব, সবাই ওয়াশরুমে যাবে, গাড়িতে সব নাস্তা পানি আছে। এখানে সবাই বিরতি দেয়। সাম্পান রিসোর্টে আমরা একটু ফ্রেশ হলাম, সবাই ওয়াশরুমে গিয়েছি। তো আমাদের পাইলট ভাইও বাসা থেকে সব গরম পানি, দুধ এবং হচ্ছে গিয়ে কফি, টি ব্যাগের সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। সুমনদা কেমন লাগতেছে?
হ্যাঁ, এক্সেলেন্ট।
এক্সিলেন্ট। অপসর বাপ্পা হই, কি অবস্থা?
হ্যাঁ, ভেরি গুড, অসাধারণ অনুভূতি।
ইয়া দাদা কি এ সাহেল, তুমি কফি চা কোনটা খাবে? অনুভূতি। আমরা সাম্পানিয়া এখানে রিসোর্টে দাঁড়ানোর পরে এভাবে হচ্ছে ব্যবস্থা। অপসরা নাও। শেষে আমরা ছয়টা পঁয়তাল্লিশে আবার মংলার উদ্দেশ্যে দিয়ে পড়লাম।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে আমাদের হচ্ছে ফুল লোডেড গাড়ি, পেছনে সবগুলো হচ্ছে ব্যাগ। এই হচ্ছে অবস্থা। চলে আসলাম আমরা অনেকটা কাছাকাছি মংলা, আর টোয়েন্টি কিলোমিটারের কাছাকাছি। তো অসাধারণ রোড, যাওয়ার পথে বাবুর বাড়ি বাস স্ট্যান্ড।
এখন বাজে সকাল আটটা পঁচিশ। আমরা তো ভোর রাত্রে রওনা দিয়েছি, মাঝখানে একটা বিরতি দিয়েছি। এই যে মংলা বন্দর আরো নাইন পয়েন্ট ফাইভ কিলোমিটার দেখাচ্ছে। মংলা থেকে আরো আমাদের যে নির্ধারিত বোট, সেটি বোটম্যানের সাথে কথা হয়েছে। আমরা সকাল আটটায় পৌঁছানোর কথা, তো এখন আরো আধা ঘন্টা দেরি হয়েছে যদিও বা। এখন যাবত এদিকে ঘুরতেছি, খুব একটা চিনতেছি না, পারে যেতে এখানে চলে গেলাম। এখন আমাদের নির্ধারিত ঘাটের দিকে আমরা চলে আসতেছি। ঘাটের এখানে চলে আসলাম। এর পাশে হচ্ছে যে পশুর যেই এই যে ঘাট, এই যে ফেরি ঘাটের এখানে আসতেছি আমরা।
ফোন দেন না।
এখন তো বাজে হচ্ছে কি আটটা পঞ্চাশের কাছাকাছি। তো এ হচ্ছে ঘাট, বোট গাড়ি থেকে সবাই নামতেছে। এই দাদা, এই এ বাচ্চা মনি, দেখ নিচে দেখ,
নিচে দেখো, নিচে
নিচে দেখো, নিচে।
গাড়ি পানি উঠলে
এই যেখানে প্রচুর স্রোত নদীর এবং পানিও কম, তো আমরা খুব কষ্ট করে নামতে হবে। এই যে এখানে নামার কিন্তু একটু কষ্ট আছে। ইয়েস, যেহেতু পানি কম, এটা অনেক ডিফিকাল্টি আছে। নির্ধারিত যে বোট বলে সেই বোটটা এটা। হ্যাঁ, উপরে বসতে পারবেন, নিচেও বসার জায়গা আছে, ওটার একটু কষ্ট আছে।
বল লাগে তুলে দে। দাঁড়াও দাঁড়াও, এখন কাকা নিচে বসলে ভালো হইব না উপরে বসলে?
উপরে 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 বসবা। মংলা নদী, আর সামনেরটা পশুর, পশুর পশুর নদীর এখানে সব দিক।
এ মংলা না, এ মংলা হতে এটা কি মংলা না মুন্না?
হ্যাঁ, মংলা, মংলা, ওদের ওদের বাসা মংলা, মংলা।
মংলা, মংলা, মংলা।
তো যাক, আমরা সকাল এখন তো কয়টা বাজে? নয়টা, নয়টার সময় মোটামুটি সুন্দর পরিবেশ। দাদা কেমন লাগতেছে?
ও বিউটিফুল।
ফুল নাইট আমরা মোটামুটি আউটস্ট্যান্ডিং <laughs> সেই লেভেলের। কই অপ্সরা, এই যে সুন্দরী রিসোর্টের বোটম্যান মোশাররফ ভাই, খুবই ভালো লোক, আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে আসতেছেন।
দাদা গো পানি টানি তুলিলে ধর না, করে এক করে দাও
এখান থেকে এক ঘন্টা লাগবে,
দেড় ঘন্টা।
বেশি লাগবে স্যার।
এক ঘন্টার বেশি লাগবে। উনি সুন্দরী রিসোর্টের
তাহলে এটা এটা মংলা নদী, আর পোর্টটা তো এদিকে, পোর্টটা তো এটা না,
ওইটা বসন নদী, বসন নদী বলে।
না পোর্টটা তো পোর্ট পোর্ট বন্দর, বন্দরটা তো এদিকে,
বন্দর এই দিকটা।
বন্দরের দিকে।
ফসল নদীর উপরে বন্দরটা। তাই দাদা
হ্যাঁ হ্যাঁ, এই যে শিপ, অনেকগুলা শিপ তো দেখেছি আমরা, চট্টগ্রামের লোক। চা কফি তো খেলাম, এখন হচ্ছে গিয়ে কোক বিরতি। তো সবগুলো ব্যবস্থা করে আনছি আমরা ঢাকা থেকে, কালকে মতিঝিল থেকে কলা নেওয়া।
ড্রেস করি ভাই, থাকো রোজা রয়েছেন আপনার দামি ড্রেস সেট করে দেবো।
তো এখানে আমি যদি বলি চারজন করে ইজি খুব সুন্দর করে বসানো যায়, এদিকেও চারজন করে বসানো যায়, সিটেও চারজন করে বসানো যায়। এই আমার নিচে কয়জন কাকা বসতে পারে? হ্যাঁ
নিচে যদি বসে আঠারো জন বসতে পারে নিচে, আর উপরে বারো, তিরিশ জনের ক্যাপাসিটি।
আচ্ছা, টোটাল তিরিশ জনের ক্যাপাসিটি, হ্যাঁ, কিন্তু নাই যে পনেরো বিশ জনের মতন জায়গাটা আছে।
তো নিই না, কম নেই, বিশ বাইশ।
এটা আমাদের জন্য সুন্দরীর যে এমডি এমডি বাদল সাহেব আমাদের জন্য স্পেশাল এই বোটটি অ্যারেঞ্জ করে। তো অ্যারেঞ্জ করে এই জন্য নর্মালি এটা কিন্তু সাড়ে বারোটার দিকে কাকা না ইয়া থেকে ফের সাড়ে বারো থেকে একটা ছাড়ে, হ্যাঁ, কিন্তু আমাদের জন্য উনি আমাদেরকে একটা পরামর্শ দেয়, আপনাদের জন্য স্পেশাল উনি একটা অফার করে, যেটি হচ্ছে গিয়ে যে আপনারা নাইটে যেহেতু ঢাকা থেকে আসবেন, আপনারা আর্লি আসেন, আমি স্পেশাল বোটটি আর্লি বলেই দেব।
জি স্যার, সাড়ে বারোটা থেকে একটা, সাড়ে বারোটা থেকে একটা স্যার।
তো ওনাদের নিজস্ব বোট, এই বোটটি আমাদেরকে ব্যবস্থা করে দেয় আমাদের জন্য। আপনারা আর্লি আসলে আর্লি একটু এনজয় করতে পারবেন, সময়টাকে বেশি সময় ধরে কাভার করতে পারবেন। বাদল ভাইকে অনেক ধন্যবাদ, ওনার সেই ডাকে সাড়া দিয়ে আমরা মর্নিংয়ে বা এখানে আসার জন্য নাইটে আমরা রওনা দিই। যদিও আমরা কাকা রোজা আছেন না, রোজা, উনি রোজা আছেন।
ইনশাল্লাহ।
সবাই একটু করে হালকা ড্রিঙ্কস নিচ্ছি। এখানে আমাদের কেকও আছে, ঢাকা থেকে আমরা কেকও নিয়ে আসছি।
এই তেলাপিয়া মাছের মতন সাদা, খুব স্বাদের।
চিয়ার্স।
পারে না।
আমরা এই যে সুন্দরবন আপনারা দেখতে পারতেছেন,
এদিক শুধু বন, আর এই গরম জল বলে, গরম জল সামনে। আপনার কি এক ঘন্টা দূর স্যার?
এই সুন্দরবন, এটি হচ্ছে সুন্দরবন।
আচ্ছা, হিরণ হিরণ পয়েন্টটা কোন দিকে?
অনেক দূর স্যার, আট নয় ঘন্টা লাগবে, আট থেকে নয় ঘন্টা লাগবে যেতে।
ওটা হিরণ পয়েন্টটা কোন দিক দিয়ে গেলে সুবিধা?
ইডেন পয়েন্ট আপনার হালকা পশ্চিম পাড় আর বামের পাড়
না, হিরণ পয়েন্টে যাইতে হলে কি খুলনা বা সাতক্ষীরা কোন দিকে গেলে সুবিধা?
না স্যার, সাতক্ষীরা বাজে না, সাতক্ষীরা হালকা আপনার পশ্চিম,
কোন দিকে যেতে হবে?
পশ্চিমে সাতক্ষীরা। সাতক্ষীরা যেতে গেলে শিবটাতে উঠতে হয়,
আপনারা ওইটা বলছি না, হিরণ পয়েন্টে কোন সাইড থেকে ঢুকলে তাড়াতাড়ি যাওয়া যায়?
তাড়াতাড়ি যাওয়া যায়।
নষ্ট হয়ে যাচ্ছে কলা।
এই একটাই ক্যানেল স্যার, একটাই ক্যানেল।
এদিক দিয়ে
এটা আমরা কোথায় যাচ্ছি এখন কাকা?
তাহলে
দিক দিয়ে
এখন যাচ্ছি আমরা ঢাকমারি, ঢাকমারি খালে ঢুকতেছি।
ডাইনমারি, হ্যাঁ ডাইনমারি খালে ঢুকতেছি।
ওই একদিন দুদিন যে শিপের মতো থাকলে তাহলে দেখা যায়।
হ্যাঁ, শিবে শিবে যায়, শিব তিন দিনে।
সুন্দরবনের পাশ দিয়ে ঢাংমারি দিয়ে আমরা আমাদের রিসোর্টে যাব। আপনি যাওয়ার পথে, আমাদের রিসোর্টে যাওয়ার পথে এখানে একটা
সব
গ্রাম, ছোট ছোট নদীর পাশে গ্রাম।
এমনি তো এই এলাকায় নিরাপত্তার কোনো ইয়ে নাই। আগের মানে এইদিকে সমস্যা
এই উকে ধরো, উকে ধরো, উকে ধরো।
না স্যার, এখানে সাইক্লোন আছে, সমস্যা নেই স্যার।
এই যে সুন্দরবন, সুন্দরবনের পাশ দিয়ে
সাইক্লোন আছে, আর ওই কোনো দস্যু এখানে নাই ইনশাল্লাহ, দস্যু আসে না এখানে।
ইয়া টিয়া আছে না ওই
আমাদের মোশাররফ মিয়া তো খাঁটি মধু টেস্ট করার জন্য দিছে।
জি স্যার, কেজি।
ওদের থেকে কিনে
ও বাবা,
জি স্যার।
<laughs> খাঁটি মধু সুন্দরবনের সবচেয়ে স্পেশাল হচ্ছে খাঁটি মধু।
কি বারোশো টাকা স্যার।
করে তো এটা করে না না
না না না না, এখানে মহিলারা ওই দেখেন একা একা মাছ মারতেছে, একটা খুব লোক মারে।
সুন্দরবনের সৌন্দর্য।
এই পর্যন্ত শোনা গেছে দুইটা লোক আঘাত করেছে। এই মাছের কেন মধুমাছি নিয়ে রাতে চারটা লোক এক টাকা ধরেছে, লাভ পাইছে, আর একটা এই পাশ আল ধাক্কা দিতে তারা ধরছে, আর কোনো দুর্ঘটনা ঘটেনি এই পর্যন্ত।
ওই মহিলা একা একা জাল দিয়ে মাছ ধরার কায়দা সাউন্ড। কুমির আছে বলে সবাই শুনতে পায়, কিন্তু আমরা যদিও বা কুমিরে দেখি দেখতে পাইনি, কিন্তু এক ধরনের বড় ধরনের মাছ আমরা দেখতে পেয়েছি।
আরা সিলেট যাইতাম, সিলেট যাইতে ইয়া যাইতে ফটো যাইতে বোর্ডওয়ালা তেল লই দে।
কাকা, এটা মাছের নাম কি বলেন? যে দেখলাম যে আমরা, ওটার মাছের নাম কি বলেন?
জি স্যার,
সোয়া মাছ নাকি
দাঁত দাঁতনে মাছ বলছি স্যার, দাঁতনি মাছ।
তাই না না ওইটা ইয়া
ও স্যার, ওটা শিশু বলে, শিশু শিশু বলে, শোষ বলে, শোষ একটা শিশু, শোষ খুব বড়, শিশু একটু।
শিশু মাছ? শোষ শোষ শোষ, হ্যাঁ ছোট।
হ্যাঁ
এই যে সুন্দরবন, আমরা এটা সুন্দরবন না, সুন্দরবনের পাশ দিয়ে এখানে লোকালয় থাকার কোনো স্কোপই নেই বলা যায়।
জি স্যার, এটা সুন্দরবন, বাম সাইডে সুন্দরবন, ডান সাইডে লোকালয়।
এই যে দেখেন, এই মহিলা মাছ ধরার জন্য সেই
ওই যে আপনার টিভিতে দেখায় যে ওই যে সুন্দরবনে ঢুকে এরকম ছোট ছোট খালে ছোট ছোট নৌকা দিয়ে,
আমাদের রিসর্টে কাছাকাছি একটা আছে, একটু বড় পানি থাকবে।
আপনারাও তো ঢুকাইবেন মনে হয় ওইরকম ছোট নৌকা দিয়ে।
হ্যাঁ, ছোট নৌকা ভিতর
পথে অনেক সুন্দর এই রিসোর্টটি আমরা দেখতে পাই, কাপ্তায় রাঙ্গামাটির মতন।
এত টাকা খরচা করেছে, কিন্তু এনাদের বেড়াটা দিতে একদম দুই পাশের বেড়া আপনার
এটা লা সিলভা বলতেছেন না কাকা?
জি নাসির বাজার দুই ডান দিকে বেড়া পাই না,
লা সিলভা না? মানে নরম।
সাধারণ মানুষ আসে না রিসর্টে, আমাদের মতো মানুষ আসে না এখানে আসে।
হ্যাঁ, সুন্দর অনেক, অনেক সুন্দর পরিবেশ, একেবারে সাগরের পাশে, নদীর পাশে, খালের পাশে যেটা বলি।
ডেকোরেশনটা ভালো।
আরো দূরে আছে না?
আমাদের কাছে তো ওইটা দূরই হবে।
অবশেষে চলে আসলাম আমাদের সেই রিসোর্টে কাঙ্ক্ষিত। অনেক দূর করে ঘুরাইতে নিয়ে আসতেছে, জোয়ারের প্রেশার বেশি দেখা যাচ্ছে।
দেখছেন?
হ্যাঁ, বারো দেখি পাচ্ছ না?
কোথায় বলো?
সুন্দরবনে আমরা আসলাম, যে আমাদের সুন্দরী রিসোর্টের পক্ষ থেকে রিসিভ করার জন্য আছেন, welcome করার জন্য। শাহেরকে প্রথম দিয়ে আসলো। জোয়ারের কিন্তু প্রচন্ড প্রেশার।
ব্যাগটা আপনি
ও বডিতে হেনাচ্ছি।
চলে আসলাম সুন্দরী ইকো রিসোর্টে।
তাহলে
দাদা পরিবেশটা কেমন বলেন?
হ্যাঁ, অসাধারণ।
সুন্দর না?
আপনাকে অশেষ ধন্যবাদ।
এন্ট্রান্সটা দেখেন।
আপনার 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 কারণে আমরা এখানে আসতে পারলাম।
হ্যাঁ, আমরা সিলেটে সিলেটে না গিয়ে আমরা সুন্দরী ইকো রিসোর্টে চলে আসলাম ঈদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগছে, ন্যাচারাল, অসাধারণ।
হুম, খুবই সুন্দর, একেবারে খালের পাশ দিয়ে।
I'm sweating a lot. Give me.
এখানে দেখো একটু উঁচু আছে, সুন্দর। আহা, কেমন লাগতেছে?
ছবি তোলো।
ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এই যে
না, এবার তো আবার এবার তুলতেও তো দুই তিন মাস লাগবে।
ও
এখানে আসো।
শরীফ ভাই নাকি এটা? সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কেমন আছেন?
চলে আসছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব আমরা সহজে চলে আসতে পারছি, খুব সুন্দর করে চলে আসতে পারছি। এক ঘন্টা মতো লাগছে, এক ঘন্টা বেশি।
উনি হচ্ছেন সুন্দর ইকো রিসোর্টের ম্যানেজার শরীফ ভাই, অত্যন্ত আন্তরিক। গতকাল থেকে উনি কন্টিনিউয়াসলি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে সবকিছু সাপোর্ট দিচ্ছেন, একেবারে বোটম্যান থেকে শুরু করে প্রত্যেকটা কিছু। Thank you. Welcome drinks দিছে আমাদেরকে সুন্দর ইকো রিসোর্ট পক্ষ থেকে। বসো বাবা, thank you, বসো। হ্যাঁ মামা নেন, বসো না। এই তো তুমি একটা নাও। এই যে অপসরা কিন্তু ব্যস্ত হয়ে গেল একটা দোলনাতে।
আমরা গাড়িতে নামি লঞ্চ করে এক দেড় ঘন্টা করে এখান রিসোর্ট
এখানে একটা নাও ওন্ডে,
সুন্দরবনের পাশে আর কি, এখন গভীরে তো পারমিশন নাই।
আমি একটা নিব। কেমন এটা ড্রিঙ্কসটা কেমন?
ভালো, খুব ভালো।
ভালো। কিসের, কোন কোন ফ্লেভার? অরেঞ্জ, অরেঞ্জ ফ্লেভারের। আমাদের লাগেজগুলো আসতেছে।
কথা বলি না, না এটা একটা ভালো সুন্দর রিসোর্ট আছে।
হুম,
না।
পপি কেমন লাগতেছে তোমার? ভালো?